হর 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 মহাদেব, জয় মা জয় মা জয় মা জয় মা। নমস্কার, আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো একটা ভিডিও আমি বানিয়েছিলাম ইউটিউবে অনেক দিন আগে, ঠিক আছে? তো এই ভিডিওটা ছিল সরাভরণ ভিডিও, মানে এই যেমন শিলনোড়া দেখছেন, আজকে একটু মানে এবার এর পরবর্তীকালে যে ভিডিওগুলো দেবো, বেশিরভাগ ভিডিওগুলো চেষ্টা করবো আমি মানে দেখানোর, কীভাবে কী করবেন কীভাবে না করবেন। তো আমি আজকে মানে একটা ভিডিও দিয়েছিলাম অনেকদিন আগে, সেটা হচ্ছে সরাভরণ, মানে একটা নোড়াকে গণনা করার জন্য, মানে একটা নোড়াকে, এটা আদিবাসী বিদ্যা, অনেক প্রাচীন একটা বিদ্যা। তো সেই বিদ্যাটাকে কীভাবে ঘুরিয়ে আপনার মোটামুটি আপনি যদি বলেন সারাদিন এখানেই বসে থাকবো, এটার উপরে চেপে সব জানবো, হবে না। প্রত্যেকটা বিদ্যার একটা লিমিটেশন আছে। তো সেই রকম আমি ভিডিওটা দিয়েছিলাম, আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ওখানে বলা হয়েছিল যে মোটামুটি নর্মাল কিছু জিনিসপত্রের ব্যাপারে আপনি জানতে পারবেন, ঠিক আছে, গণনা করতে পারবেন, সেটা বলে দেওয়া হয়েছিল। তো অনেক মানুষ কমেন্ট করেছিলেন আমাকে যে দাদা বুঝতে পারছি না কীভাবে নোড়াটা ঘুরবে, কীভাবে মন্ত্র বলবো, কীভাবে কী কাজটা করব। তো তার জন্য আজকে আমি দেখিয়ে দিচ্ছি আমি নিজে করে যে কীভাবে ঘোরাবেন, কীভাবে ঘুরে মন্ত্রের দ্বারা নোড়াটা, কীভাবে জিনিসপত্রের বিষয়গুলো জানা যায়। তো সেইটা, তো এইটা করতে গেলে আপনি আগের ভিডিওটা প্রথমে দেখে নেবেন, ওখানে মন্ত্রটা দেওয়া আছে, তবু আরেকবার বলে দেবো। আর এইরকমই যে এই যে সিঁদুর টিঁদুর দেওয়া রয়েছে, এটা অন্য কাজে ব্যবহৃত হয়েছে। অন্য কাজে আমি বলছি কীরকম, সেটা হচ্ছে যে এই যে নোড়াটা দেখছেন, এটাতে মানুষ বসলে, মানে এটার উপরে বসলে এটা অটোমেটিক ঘুরবে মন্ত্রের দ্বারা। এটা একটা বিদ্যা আছে, এটা সরাভরণ বিদ্যা একটা। তো এরকম যেমন ঘূরণ বিদ্যা অনেক রকমের হয়, সেই বিষয়গুলো বলেছি, মানে কুলো ঘুরে হাতে অনেক কিছু হয় বিষয়গুলো। তো এইটা তার মধ্যে সব থেকে একটু মানে ভালো, স্ট্রং একটু হয়, এটাতে যেটা বলে সেটা সঠিক বলে। তো এটা একটা আমি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওটা হচ্ছে যে এই যে শিলটা দেখছেন, শিলনোড়াটা, এই শিলনোড়াটা 10টা দিকে 10টা এরকম যে দাগ দেওয়া আছে, এই দাগটাতে এইটাতে নোড়াটা ধরুন এখানে থাকলো, ঠিক আছে। আমি কিছু মন্ত্র এখানে টাচ করে বলবো, মানে পরের ভিডিওতে, এই ভিডিওতে অন্য বিষয়ক ভিডিও বলছি, এই কারণে এখানে দেখানো যাবে না অন্য কারণে, তো তার জন্য দেখাচ্ছি না, তাছাড়া দেখানো যেত। এইটাতে টাচ করলে এই নোড়াটা অটোমেটিক ঘুরবে, অটোমেটিক এই নোড়াটা শিলটার উপর অটোমেটিক ঘুরবে, কোন দিকে ঘুরবে অটোমেটিক, মানে আপনি মন্ত্র করে ছেড়ে দেওয়া হবে, অটোমেটিক ঘুরবে। আপনি এই যে 10টা জায়গায় আপনার কোশ্চেনগুলো রেখে দেবেন, অটোমেটিক এটা ঘুরবে। এটা একটা বিদ্যা, মন্ত্রের একটা ক্ষমতা, অটোমেটিক, আপনাকে টাচ করার দরকার নেই, এটা দেখেও নিতে পারেন, আপনি করলে বুঝতে পারবেন অটোমেটিক ঘুরে, এটা হয়। তো ওইটা যাচ্ছি না, আপনাকে বলছিলাম যে নর্মাল যে সরাভরণ মন্ত্রটা আছে, যেটা আগের ভিডিওতে আমি দিয়েছিলাম, সেটা অনেক মানুষ বুঝতে পারেনি কী করে করব। তো সেইটা আমি আরেকবার দেখাচ্ছি কীভাবে করবেন, কীভাবে হয় জিনিসটা। অনেকে বলবেন যে এটা অটোমেটিক মাটির উপর দিলেও তো ঘোরে, এরকম ঘোরে না, সঠিক জিনিসটা জানতে পারবেন না। মন্ত্রের ক্ষমতা আছে, সেটা বিশ্বাস করতে শিখুন, কারণ সব বিষয়ে সন্দেহ করলে আপনি নিজেই ঠকবেন, সব বিষয়ে কিছুতে হেল্প পাবেন না। তো আপনি বিশ্বাস করলেন বা না করলেন কারো কিছু যায় আসে না, যেটা সত্যি সেটা সত্যিই থাকবে, ঠিক আছে। তো এটা আছে, আপনি মানুন বা না মানুন, এটা আছে, এই শক্তি আছে, মন্ত্রের শক্তি আছে, এইটাই উদ্দেশ্য।
সেটা কী করে যারা বিশ্বাস করেন তাদের উদ্দেশ্যে বলছি কীভাবে হয়। সেটা হচ্ছে আপনি এটা, এই যে আমি শিলনোড়া দুটোই নিয়েছি, এটা আপনি নাও নিতে পারবেন, শুধুমাত্র এইটা নিলেই হবে, একটা থাকলেই হবে। আর যে কোনো পাকা মেঝে, মানে যেখানে ঘুরতে পারবে এটা, যে কোনো এরকম পাকা জায়গায় বা শক্ত জায়গায় এটা ঘোরানো যায়, ঠিক আছে। তো আপনাকে কী করতে নেই বলে আমি একদম ডাকছি না ওকে। এটাতে মাটিতে টাচ যাতে না হয় তার জন্য এটা উঁচু করা হয়েছে, এমনিতেও করতে পারেন আপনি, এটাতে খুব স্পিডে ঘুরবে, ঠিক আছে, আপনি বুঝতে পারবেন বসলে। এবার কি করতে হয়, এটাতে উঠে রাউন্ড করে বসতে হয়, ঠিক আছে, এরকমভাবে, ঠিক আছে। ব্যালেন্সের জন্য ধরুন যে কোনো কিছু একটা
আচ্ছা, এটা
স্ট্যান্ড দেখো ধরতে হবে, ঠিক আছে। টাচ অত দূরে থাকবে আমি কিন্তু দরকার পড়লে ধরবো, এটা হয়ে যাচ্ছে এখানে, ঠিক আছে? আপনি পাটার উপর উঠিয়ে দিলেই কিন্তু এটা ঘুরতে শুরু করবে, ঠিক আছে? এরকম উঠিয়ে দিলেই ঘুরতে শুরু করবে। তো এটা আমি এখানে ধরতে অসুবিধা হচ্ছে, আমি একটু সাইডে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? এটার উপরে করলেও হয়। তো একটু সামনে, একটু সামনে ধরুন একটা প্রশ্ন জিজ্ঞেস করলেন, ঠিক আছে? প্রশ্নটা কী হবে সেটা আমি ধরুন আমি একটা প্রশ্ন মনে মনে জিজ্ঞেস করলাম। এবার যদি প্রশ্নটা ধরুন আমার প্রশ্নটা হচ্ছে এরকম যে ধরুন আমি আজকে সকালে মানে রুটি খেয়ে এসেছি, যদি রুটি খেয়ে আসি তাহলে ডান দিকে ঘোর, যদি ভাত খেয়ে আসি তাহলে বাঁ দিকে ঘোর, এরকম প্রশ্ন করবেন না, ঠিক আছে? এগুলো মানে মূর্খতার পরিচয়। একটা জায়গায় সম্মান দিয়ে যখন এসছেন সেই জায়গাতে যেটা আপনার খুব দরকারি জিনিস সেই বিষয়ে প্রশ্ন করবেন, ঠিক আছে? সেরকম প্রশ্ন করলে সেই প্রশ্নগুলো সঠিক উত্তর পাবেন। তো ধরুন আমি একটা প্রশ্ন করছি, আমি মনে মনে বলছি, প্রশ্নটা বলবো না। তো যদি হয় তো আমি এখানে তিনবার চাপড় দেবেন, আর থামানোর জন্য তিনবার চাপড় দেবেন। তুই এখানে বসবি, অসুবিধা নেই, সরাই পাটা তুলে দিলেই এটা কিন্তু ঘুরতে শুরু করবে, ঠিক আছে? আর ব্যালেন্সটা নিচে দেখে নেবেন, ঠিক আছে? মানে এটা আমি দেখালাম একবার, এটা উঁচুতে বলে অসুবিধা হচ্ছে, বিরাট স্পিডে ঘুরবে, আপনি করলে বুঝতে পারবেন যে কি ব্যালেন্স, কোনো শক্তি একটা ঘোরাচ্ছে, আপনি থাকতে পারবেন না, এত স্পিডে ঘুরবে। আমি নিচেটা একবার করে দেখাচ্ছি। তো ওখানে করলাম, ওখানে একটু হাইট হচ্ছে, যদি পড়ে যান বা সেই ওখানেও ঘুরছে, ঠিক আছে? তো যদি এটা আপনি দেখতে চান তাহলে এটা এমনি জায়গাতেও জিনিসটাকে করানো যায়। তো সেটা করতে গেলে যেরকম মন্ত্র বললাম সেরকম একবার মন্ত্র বলে একবার ফু, তিনবার মন্ত্র বলে দুটো এক্সট্রা ফু দিতে হবে, তারপর সেই জিনিসটাকে করতে হবে। সেটা করলে আপনি নিজে যদি তুলারাশি হয় তাহলে খুব ভালো ঘুরবে, আপনাকে বলবে, কিন্তু অবান্তর কিছু প্রশ্ন করলে হবে না। অবান্তর প্রশ্ন করলে অবান্তর উত্তর পাবেন। সবাই ধরুন আপনি সকালে চা খেয়েছেন কি খাননি সেরকম জিজ্ঞাসা করবেন, নিশ্চয়ই এটার উপরে বসার দরকার নেই। যদি কোনো এমার্জেন্সি কিছু হয় যেটা আপনার মনে হয় যে বিষয়টাতে মানে বড় কিছু জানার আছে, তাহলে সেই বিষয়টার জন্য এখানে বসবেন। আর সঠিকভাবে মায়ের কৃপা লাভের জন্য এটাতে অনেক সম্মান জড়িয়ে আছে, সম্মানের সাথেই করবেন। তো এটাকে বসার নিয়মটা পাটা যেন মাটিতে না ঠেকে বলে দিলাম, ঠিক আছে? বিরাট স্পিডে ঘুরবে, থাকতে পারবেন না আপনি। আর যখন ধরুন থামবে না তখন আপনাকে ধরতে হবে। ধরুন আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করলাম, পাটা তুলে দিলেই ঘুরতে শুরু করবে, ঠিক আছে? তো এটা দেখানোর জন্য আপনাকে করলাম, খুব স্পিডেই এটা প্রণাম করে রাখতে হয়। তো এটা ছিল ভিডিওটা, যারা বুঝতে পারেননি তাদের জন্য এভাবে দেখিয়ে দিলাম। হর হর মহাদেব।